এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর তোমাদের সামনে শেয়ার করছি। এবছর অর্থাৎ 2024 সালের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া হবে তার আপডেট সংবাদ সূত্রে পাওয়া গেছে। এই অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে না। এবছর মাধ্যমিক পরীক্ষা 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। সকাল 11:45 থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে এবং চলবে বিকেল 3টে পর্যন্ত, অর্থাৎ মোট 3 ঘন্টার পরীক্ষা। তবে তোমাদের 11:45 থেকে 12টা পর্যন্ত এই 15 মিনিট থাকে উত্তরপত্রে নিজের নাম, রোল নাম্বার ইত্যাদি বিষয় লেখার জন্য। যদিও এই বিষয়টা অনেকেই জানো, যারা জানো না তাদেরকে আমি আবার মনে করিয়ে দিলাম। এবার মূল প্রসঙ্গে আসছি। এবছর প্রায় 6 লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে। তাই মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড 15ই জানুয়ারি থেকে স্কুলে স্কুলে পৌঁছে যাবে। আর তোমরা এই অ্যাডমিট কার্ড হাতে পাবে 24শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারির মধ্যে। অর্থাৎ বলা যেতে পারে পরীক্ষার দিন থেকে এক সপ্তাহ আগে তোমরা প্রত্যেকে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এ বিষয়ে তোমাদের কোনো চিন্তা করার দরকার নেই। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি তোমাদের সামনে শেয়ার করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।